আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি পদ্মা টিভির এখনকার আয়োজনে। প্রথমেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানাবো, সিট ভাগাভাগি করে যদি এমপি নির্ধারণ হয় তাহলে এই নির্বাচন ব্যর্থ হয়ে গেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, নির্বাচন কমিশন একটি তফসিল ঘোষণা করেছে। কোন নির্বাচন? যে নির্বাচনে তারা প্রকাশ্যে সকল লজ্জা ভুলে গিয়ে দর কষাকষি করে সিট ভাগাভাগি করছে। এটার নাম তো গণতন্ত্র হতে পারে না। যদি সিট ভাগাভাগি করেই এমপি নির্ধারিত হয় তাহলে এই নির্বাচন তো ইতিমধ্যেই ব্যর্থ হয়ে গেছে। এবারে জানাবো, নাশকতার অভিযোগে পল্টন মডেল থানায় করা মামলায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে গ্রেপ্তার দেখানো সহ দশ দিনের রিমান্ড আবেদন করা হয়েছে। জানাবো, ধসে পড়া সরকারের কাছে চাওয়ার কিছু নেই, আমরা বিজয়ের কাছাকাছি। সরকার এখন ধসে পড়েছে মন্তব্য করে বিএনপির ভাইস চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ আল নোমান বলেছেন, এই সরকারের কাছে চাওয়ার কিছু নেই, আমরা জয়ের মুখোমুখি, বিজয় অর্জনের প্রাক্কালে। এদিকে মুন্সিগঞ্জে ট্রলার ডুবে দুইজনের মৃত্যু, নিখোঁজ পনেরো। মুন্সিগঞ্জের টঙ্গিবাড়িতে বালখেডের ধাক্কায় ট্রলার ডুবির ঘটনা ঘটেছে। শনিবার সন্ধ্যা সাড়ে ছটার দিকে উপজেলার হাসাইল এলাকায় পদ্মা নদীতে এই দুর্ঘটনা ঘটে। জানাবো, বিএনপি নব্য হানাদার হিসেবে আবির্ভূত হয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। হামাসের সঙ্গে নতুন চুক্তি করতে আলোচনা শুরু ইসরায়েলের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার গাজা সিটিতে গতকাল শুক্রবার তিন জিম্মিকে ভুল করে হত্যা করে ইসরায়েলি সেনারা। এ ঘটনা জানাজানি হওয়ার পর ইসরায়েলে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের হাতে আটক জিম্মিদের উদ্ধারে নতুন করে আলোচনা শুরু করতে চাপ প্রয়োগ করছেন বিক্ষোভকারীরা। করুণভাবে তিন জিম্মির মৃত্যু এবং অন্য জিম্মিদের পরিবারের চাপের মুখে হামাসের সঙ্গে নতুন চুক্তি করতে আবারও আলোচনা শুরু করেছে দখলদার ইসরায়েল। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সিট ভাগাভাগি করে যদি এমপি নির্ধারণ হয় তাহলে এই নির্বাচন ব্যর্থ হয়ে গেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, নির্বাচন কমিশন একটি তফসিল ঘোষণা করেছে। কোন নির্বাচন? যে নির্বাচনে তার প্রকাশ্যে সকল লজ্জা ভুলে গিয়ে দর কষাকষি করে সিট ভাগাভাগি করছে। এটার নাম তো গণতন্ত্র হতে পারে না। যদি সিট ভাগাভাগি করে এমপি নির্ধারিত হয় তাহলে তো এই নির্বাচন ইতিমধ্যেই ব্যর্থ হয়ে গেছে। মঈন খান বলেন, আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই সরকারকে প্রত্যাখ্যান করেছে। এই সরকারের নৈতিক পরাজয় ইতিমধ্যে হয়ে গেছে। আগামী সাতই জানুয়ারি জাতীয় নির্বাচনের ফলাফল কাগজে কলমে লেখা হয়ে গেছে। সাত তারিখে শুধু সেই ফলাফলের ঘোষণা করবে সরকার। কাজেই এটা কোনো নির্বাচন নয়। এই নির্বাচন দিয়ে বাংলাদেশের মানুষকে ধোঁকা দেওয়া যাবে না। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আজকে আমরা কোন বিজয় উদযাপন করতে আসছি তা বর্তমান সরকারকে তুলে ধরতে হবে। এটা কিসের বিজয়? এটা কি একদলীয় শাসনের বিজয় নাকি একনায়কতন্ত্রের শাসনের বিজয়? এখানে এমন একটি সরকার চলছে যারা মানুষকে কথা বলতে দেয় না, যারা মানুষকে ভোট দিতে দেয় না, যারা অর্থনৈতিক মুক্তি অর্জন করতে ব্যর্থ হয়েছে। বিএনপির এই নেতা আরো বলেন, আমরা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছি, বাংলাদেশের কোটি কোটি মানুষকে সম্পৃক্ত করেছি। আমাদের শান্তিপূর্ণ গণতান্ত্রিক ও নিয়মতান্ত্রিক আন্দোলনে বিশ্বাসী। বিএনপি লগি বৈঠা রাজনীতি করে না। শান্তিপূর্ণ প্রতিক্রিয়ায় এই দেশের গণতন্ত্র ফিরিয়ে আনব, সে কারণেই রাজপথে আছে। মঈন খান আরও বলেন, মিথ্যা মামলা, হামলা, ভুয়া গায়েবী মামলা দিয়ে সরকার বিগত ছয় সপ্তাহে আমাদের তেইশ হাজার লোককে কারারুদ্ধ করেছে। এসব ভুয়া মামলা দিয়ে আমাদের গণতন্ত্রকামী নেতাকর্মীদের কারারুদ্ধ করে এদেশে তারা থাকতে পারবে না। ফখরুল খসরু দশ দিনের রিমান্ড চায় পুলিশ। নাশকতার অভিযোগে পল্টন মডেল থানায় করা মামলায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে গ্রেপ্তার দেখানো সহ দশ দিনের রিমান্ড আবেদন করা হয়েছে। শনিবার মামলা তদন্তকারী কর্মকর্তা ও পল্টন মডেল থানার উপপরিদর্শক সুমিত কুমার কালবেলাকে এ তথ্য জানিয়েছেন। গত চোদ্দই ডিসেম্বর এ আবেদন করা হয়। আগামী সোমবার এ বিষয়ে শুনানি অনুষ্ঠিত হবে। আবেদনে বলা হয়েছে, এজাহার নামীয় এবং তাদের সহযোগী আসামিরা পরস্পর যোগসাজশে বেআইনি জনতাবদ্ধে দাঙ্গা হাঙ্গামা করতে বাঁশের লাঠি নিয়ে সজ্জিত হয়ে পুলিশকে আক্রমণ, বল প্রয়োগ ও ককটেল বিস্ফোরণ ঘটিয়ে গুরুতর জখম করে জনমনে আতঙ্ক সৃষ্টি সহ ব্যক্তি এবং সম্পত্তির ক্ষতি সাধন করে। আসামিরা বিএনপির কেন্দ্রীয় নেতা। তারা ঘটনার দিন নাশকতা এবং অরাজকতার পরিবেশ সৃষ্টির জন্য প্রকাশ্যে বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নির্দেশনা দেন, যার পরিপ্রেক্ষিতে এজাহার নামীয় ও পলাতক আসামিরা পল্টন মডেল থানার সামনে দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে পুলিশের উপর আক্রমণ এবং ককটেল বিস্ফোরণ করে, পুলিশ সদস্যদের গুরুতর আহত করে। মামলাটি সুষ্ঠু তদন্তের স্বার্থে উল্লেখিত আসামিদের এ মামলায় গ্রেপ্তার দেখানো পূর্বক মামলার রহস্য উদ্ঘাটন, পলাতক আসামিদের গ্রেপ্তার, ককটেল নিক্ষেপকারীদের শনাক্ত এবং গ্রেপ্তার করার জন্য জিজ্ঞাসাবাদ এবং অভিযান পরিচালনার জন্য দশ দিনের পুলিশ হেফাজতে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। প্রধান বিচারপতির বাসভবনে হামলার মামলায় গত উনত্রিশে অক্টোবর গ্রেপ্তার দেখিয়ে মির্জা ফখরুলকে আদালতে হাজির করা হয়। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শফিউদ্দিনের আদালত জামিন মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। পল্টন মডেল থানার মামলায় গ্রেপ্তারের পর গত তেসরা নভেম্বর আমির খসরু মাহমুদ চৌধুরীকে ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। রিমান্ড শেষে গত দশই নভেম্বর তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। ধসে পড়া সরকারের কাছে চাওয়ার কিছু নেই, আমরা বিজয়ের কাছাকাছি, নোমান। সরকার এখন ধসে পড়েছে মন্তব্য করে বিএনপির ভাইস চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ আল নোমান বলেছেন, এই সরকারের কাছে চাওয়ার কিছু নেই, আমরা জয়ের মুখোমুখি, বিজয় অর্জনের প্রাক্কালে। তিনি বলেন, সরকার বারবার চেষ্টা করেছে আমাদের সব কর্মসূচি ব্যর্থ করে দিতে, কিন্তু একটি কর্মসূচিও ব্যর্থ হয়নি, বরং কর্মসূচিগুলো অসাধারণ হয়েছে। যতক্ষণ পর্যন্ত আমাদের এক দফা আন্দোলনের লক্ষ্য বাস্তবায়ন না হবে ততদিন সংগ্রাম চলবে। আমরা বলতে চাই, বালির বাঁধ যতই বড় দেখা যাক, সেই বালির বাঁধ থাকবে না, আমরা বালির বাঁধের বিরুদ্ধে। বিজয় দিবস উপলক্ষে ঢাকা মহানগর বিএনপির হাজার হাজার নেতাকর্মী নানান সাজে এনায়েত বাজার মোড়ে জড়ো হন। সেখানে সমাবেশ শেষে আব্দুল্লাহ আল নোমানের নেতৃত্বে বিজয় র্যালি জুবলি রোড তিন পুলের মাথা হয়ে নিউ মার্কেট সংলগ্ন অস্থায়ী শহীদ মিনারে গিয়ে শেষ হয়। সেখানে ফুল দিয়ে শহীদদের শ্রদ্ধা জানান বিএনপি নেতাকর্মীরা। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে নোমান বলেন, নদীর জোয়ার বালির বাঁধ দিয়ে থামানো যায় না। শহীদদের রক্তাক্ত সংগ্রামে আমরা এগিয়ে যাচ্ছি, লড়াই করছি। বালির বাঁধ ভেঙে আমরা জোয়ারের বাঁধ গড়ে তুলেছি।
আমরা আজ এখানে নবতর উপায়ে সংগ্রাম শুরু করব। সেই সংগ্রাম লড়াই হবে শাসক গোষ্ঠীর বিরুদ্ধে এক দফা আন্দোলনের। এ লড়াই দেশের জনগণের কণ্ঠরোধ করে সব ক্ষেত্রে বাধা সৃষ্টি করে তার বিরুদ্ধে। সে বাধাকে উপেক্ষা করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমরা সরকারকে বলতে চাই, বালির বাঁধ কখনো টিকবে না, জ্বরের পানি এগিয়ে যাবে। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, আমাদের দলের নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী কারাগারে আছেন। অবিলম্বে তাকে মুক্তি না দিলে কারাগার ভেঙে আমরা তাকে মুক্ত করব। আমাদের নেতা ফখরুল ইসলাম, মির্জা আব্বাস সহ সব রাজবন্দীদের মুক্তি করব। এই মুক্তি আন্দোলনের মধ্যে করতে হবে। সভাপতির বক্তব্যে ডাক্তার সাদাত হোসেন বলেন, দেশের মানুষ এবং গণতান্ত্রিক বিশ্বের বিপক্ষে দাঁড়িয়ে আওয়ামী লীগ ডামি, আওয়ামী স্বতন্ত্র, আওয়ামী নৌকা, মনোনীত নৌকা এবং অদ্ভুত নির্বাচনের আয়োজন চলছে। একই ক্লাবের খেলা, খেলোয়াড়রা একই দলের, নিজেরাই নিজেদের বিরোধী দল। ভোটারদের কাছে আহ্বান, জবরদস্তি করলেও ভোট কেন্দ্রে যাবেন না, ভোট বর্জন করুন, শেখ হাসিনার ভোট রঙ্গ রুখে দিন। মুন্সিগঞ্জে ট্রলার ডুবে দুইজনের মৃত্যু, নিখোঁজ পনেরো। মুন্সিগঞ্জের টঙ্গিবাড়িতে বালখেটের ধাক্কায় ট্রলার ডুবির ঘটনা ঘটেছে। শনিবার সন্ধ্যা সাড়ে ছটার দিকে উপজেলার হাসাইল এলাকার পদ্মা নদীতে এই ঘটনা ঘটে। এ ঘটনায় শিশুসহ দুজনের লাশ উদ্ধার করা হয়েছে এবং নিখোঁজ রয়েছে পনেরো জন। এলাকাবাসী জানান, হাসাইল বাজার থেকে পদ্মার চরে যাওয়ার জন্য প্রায় চল্লিশ জন যাত্রী নিয়ে ট্রলারটি ছেড়ে যায়। সন্ধ্যা সাড়ে ছটার দিকে বালখেটের ধাক্কায় ট্রলারটি নদীতে ডুবে যায়। এতে ট্রলারে থাকা শিশুসহ কমপক্ষে পনেরো জন নিখোঁজ হয়েছেন। তবে বালখেটটি আটক করলেও চালক পলাতক রয়েছেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সূত্রে জানা যায়, ট্রলার ডুবির ঘটনায় উপজেলার মান্দা গ্রামের নজরুল ব্যাপারীর মেয়ে শিফা পনেরো, নারায়ণগঞ্জের ফতুল্লা এলাকার ফারুক হোসেনের মেয়ে ফাইজার মৃত্যু হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আসলাম হোসাইন জানান, ট্রলার ডুবির ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে, বালখেটটি আটক করা হয়েছে, চালক পলাতক রয়েছেন। শেষ করছি আন্তর্জাতিক সংবাদে। হামাসের সঙ্গে নতুন চুক্তি করতে আলোচনা শুরু ইসরায়েলের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার গাজা সিটিতে গতকাল শুক্রবার তিন জিম্মিকে ভুলক্রমে হত্যা করে ইসরায়েলি সেনারা। এই ঘটনা জানাজানি হওয়ার পর ইসরায়েলে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের হাতে আটক জিম্মিদের উদ্ধারে নতুন করে আলোচনা শুরু করতে চাপ প্রয়োগ করেন ফিলিস্তিনি বিক্ষোভকারীরা। ইসরায়েলি বিক্ষোভকারীরা করুণভাবে তিন জিম্মির মৃত্যু এবং অন্য জিম্মিদের পরিবারের চাপের মুখে হামাসের সঙ্গে নতুন চুক্তি করতে আবারও আলোচনা শুরু করেছে দখলদার ইসরায়েল। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়ালা নিউজ শনিবার এক প্রতিবেদনে জানিয়েছে, নতুন চুক্তি করতে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ আব্দুর রহমান আল থানির সঙ্গে বৈঠক করছেন ইসরায়েলি গোয়েন্দা সংস্থার প্রধান ডেভিড বার্নিয়া। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল এর আগে এক প্রতিবেদনে জানিয়েছিল, নরওয়ের রাজধানী ওসলোতে মোসাদ প্রধানের সঙ্গে কাতারের প্রধানমন্ত্রীর বৈঠক হবে। তবে ওয়ালা নিউজ জানিয়েছে, ইতিমধ্যে এ দুজনের বৈঠক করেছেন। দুটি সূত্রের বরাতে সংবাদ মাধ্যমটি বলছে, ওই বৈঠকটি নতুন চুক্তির শুরু মাত্র। নতুন চুক্তির প্রক্রিয়াটি দীর্ঘ, কঠিন এবং জটিল হবে। মোসাদ প্রধান এবং কাতারের প্রধানমন্ত্রীর বৈঠকের ব্যাপারে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএ প্রধান বিল বার্নস, মিশরের গোয়েন্দা মন্ত্রী জেনারেল আব্বাস কামেলকেও অবহিত করা হয়েছে। কাতারের মধ্যস্থতায় গত চব্বিশে নভেম্বর অস্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হয়েছিল হামাস এবং ইসরায়েল, যা সাত দিন স্থায়ী হয়েছিল।
ওই সময় একশো দশ জিম্মিকে মুক্তি দিয়েছিল হামাস। তবে সাত দিন পর চুক্তির মেয়াদ বৃদ্ধি না করে গাজায় আবারও বর্বর হামলা চালানো শুরু করে দখলদার ইসরায়েলি সেনারা। ওই সময় ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা সিদ্ধান্ত নেয় হামাসের বিরুদ্ধে সামরিক অভিযান চালিয়ে জিম্মিদের উদ্ধার করা হবে। কিন্তু গত ষোলো দিনে একজন জিম্মিকেও জীবিত উদ্ধার করতে পারেনি তারা। এর বদলে এক জিম্মিকে উদ্ধার করতে গিয়ে আরও কয়েকজন সেনা প্রাণ হারান, সঙ্গে নিহত হয় ওই জিম্মিও। ওই সময় হুমকি দেয় তাদের সঙ্গে আলোচনা ছাড়া কোনো জিম্মিকে জীবিত উদ্ধার করতে পারবে না ইসরায়েল। গাজায় যেসব জিম্মি আছেন তাদের আত্মীয় স্বজনরা শুরু থেকে বলে আসছেন তাদের প্রিয়জনদের উদ্ধারে যেন আবারও আলোচনা শুরু করা হয়, কিন্তু সেটিতে কর্ণপাত করেনি নেতানিয়াহু নেতৃত্বাধীন উগ্রপন্থী যুদ্ধকালীন মন্ত্রিসভা। এখন চাপে পড়ে ফের আলোচনায় বসছেন তারা।